শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের স্মার্ট ক্লাস উপহার দেওয়া হলো। এমন উদ্যোগ নেওয়া হয়েছে সিউড়ি এক নম্বর ব্লকের অন্তর্গত কাকুরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। ওই বিদ্যালয়ের প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পর্যন্ত প্রত্যেক ক্লাসকে এবার স্মার্ট ক্লাসে পরিণত করা হলো। আর এর জন্য প্রত্যেক ক্লাসে লাগানো হয়েছে স্মার্ট টিভি। বর্তমান অত্যাধুনিক যুগে প্রযুক্তির সঙ্গে তালে তাল মিলিয়ে এবার ওই প্রত্যন্ত গ্রাম্য এলাকার স্কুলের পড়ুয়ারাও অডিও ভিজুয়াল পদ্ধতিতে পড়াশোনা করার সুযোগ পাবে। শিক্ষকদের তরফ থেকে দাবি করা হচ্ছে, সরকারি স্কুলে এই ধরনের সুবিধা না থাকার কারণে অনেকেই রয়েছেন যারা বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছেন। এক্ষেত্রে এই স্কুলটিতে এবার অডিও ভিজুয়াল পদ্ধতি চালু হওয়ার ফলে আশা করা হচ্ছে অন্যান্য পড়ুয়ারা এই স্কুলটির দিকেও এবার ঝুঁকবেন। ক্লাসে ক্লাসে স্মার্ট টিভি বসানো ছাড়াও সিসিটিভি বসানো হলো, যার ফলে পড়ুয়াদের এবং অন্যান্য বিষয়েও নজরদারি চালানো যাবে। জানা যাচ্ছে, এমন ব্যবস্থাপনার জন্য যে টাকা খরচ করা হয়েছে তা শিক্ষক শিক্ষিকারা উপহার দেওয়ার পাশাপাশি স্কুলের যে ফান্ড রয়েছে তা থেকে খরচ করা হয়েছে।
আমাদের এটা সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশে স্কুলটা, কাকুরিয়া আমাদের গ্রাম। এই গ্রাম থেকে সিউড়ি শহর চার কিলোমিটার। কিন্তু সঠিকভাবে হয়তো মানে অভিভাবকরাও মনে করতেন যে আমরা বেসরকারি স্কুলে পড়ালে আমরা হয়তো আলো ভালো, অডিও ভিজুয়াল, স্মার্ট ক্লাস ইত্যাদি দিতে পাবো, সেই জন্য অনেকে ভর্তি করতে যেতেন বেসরকারিতে, তাদের তাদের খরচা হতো। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যাতে গ্রামের ছেলেরা গ্রামের স্কুলেই পড়তে পারে এবং সম্পূর্ণ অত্যাধুনিক পদ্ধতিতে পড়তে পারে, তার জন্য এই ব্যবস্থা আমাদের করা। আমাদের এই এটা কোনো রকমভাবে সরকারি অর্থ আমরা পাইনি। আমরা সম্পূর্ণ আমরা যে টিচাররা আছি শিক্ষক দিবস উপলক্ষে সেই শিক্ষকরাই এই পাঁচটা ক্লাসের এই মনিটরিং সিস্টেমে টাকা আমরা বহন করেছি। মনিটরের মাধ্যমে সহজ পাঠ, আমার পরিবেশ, আমার গণিত, বাংলার বিভিন্ন যে সমস্ত ছড়া ইত্যাদি ইত্যাদি, এছাড়াও নানা নানা ধরনের সাধারণ জ্ঞানের বিষয় যেগুলো আমাদের এখানকে পড়ানো হবে।
কত খরচা হয়েছে এখন?
আমাদের মোটামুটি প্রায় ষাট হাজার টাকা খরচা হয়েছে।